আসসালামু আলাইকুম, Ismail B D blog Facebook page plus YouTube channel থেকে এই মুহূর্তে যারা ভিডিও দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে আমরা ব্যাটারি বিষয় নিয়ে ভিডিও করা হচ্ছে, কথা বলবো আরবি পাওয়ার গোল দুশো বিশ এম্পিয়ার নিয়ে। সারা বাংলাদেশে আলহামদুলিল্লাহ আলোড়ন সৃষ্টি করছে। আমরা কোনো ভিডিওতে বুশ মেরা বা ভিডিও থেকে মেনশন করে কথা বলি না। আমাদের আরবি পাওয়ার গোল দেখেন, আগে আসলে স্টিকার হিট প্রিন্ট করা হয়েছে, হ্যাঁ গোসলো উঠবে না। এটার ডায়াল দুটো হয়, একটা ব্লু একটা লাল। এই যে দেখাও, এক এটা হলো আগের ডায়ালটা আছে, আমাদের চাইলেও লালটাও আছে, যে লালটা এখানে লালটাও আছে। ডায়াল দুটা হয়, কিন্তু ব্যাটারি একটাই, আমার ছবি থাকবে। এই ব্যাটারিটা এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। বাংলাদেশে কোনো দোকানদার বাইরে বলতে পারেন ভাই আপনি দেন কেন ভাই, এটা কোনো কোম্পানি থেকে না, এটা আমার কোম্পানি থেকে, আমার তরফ থেকে আমি দিচ্ছি। এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, সারা বাংলাদেশে কুরিয়ার মাধ্যমে নিতে পারেন পনেরো হাজার একশো পানি ছাড়া। এটা কেন নেবেন? অন্য অন্য ব্যাটারি মাইলেজ পাচ্ছেন না, অন্য অন্য ব্যাটারি আপনার টিকসই কম। আমি একটা জিনিস বলবো, শাহ আমানত এমন শাহ আমানত এন্টারপ্রাইজ এমন একটা ব্র্যান্ড, যেই ব্র্যান্ডে আপনি নতুন নতুন গাড়ি, এই যে আমাদের গাড়ি আনি, ইনপাওয়ার গাড়ি আনি, চায়না ব্র্যান্ডের থেকে চায়না অরিজিনাল ইনপুট করে থাকি, আবার আমি ব্যাটারি এনে থাকি। সবসময় চাই ইউনিট জিনিস। অনেক লোকে প্রশ্ন করতে পারেন, অনেক লোকের কোম্পানির দালাল কিছু থাকে, আমি দালাল বলি। কেন দালাল বলি? ওরা বলে ওরা মা এমনি স্যার চায়না গিয়া কিছুদিন আগে মাল স্টক করে নেন। আরে ভাই, মালের অভাব নাই, হিউজ পরিমাণ মাল দেওয়া যাবে। এই যে দেখেন, এদিকে কাছ থেকে দেখাও, আরবি পাওয়ার গোল, এখানে মনোগ্রাম চারটা থাকবে, এখানে আমার ছবি থাকবে, আমার ছবি দেখে কিনবেন। আমি আবারও বলি, আমার ছবি দেখে কিনবেন। এখানে এই যে দেখাও, খুদাই করেন আমার নাম্বার লেখা আছে এবং কি আমার শাহ আমানত এন্টারপ্রাইজ লেখা থাকবে। অনেক লোকে প্রশ্ন করেন ভাই আপনারা কি শাহ আমানত নি? না ভাই, আমি একটা কথা বলে রাখি ভালো, আমাদের প্রতিষ্ঠানের নাম হলো শাহ আমানত এন্টারপ্রাইজ, ঠিকানা ঢাকা নারায়ণগঞ্জ চিটাঙ্গ তারা মার্কেট। বাংলাদেশের ইতিহাসে এক বছরের গ্যারান্টি আরবি পাওয়ারগুলো আমার মনে রেখে দিতে পারবে। সব কোম্পানি ছয় মাস সাত মাস, কেউ অনেক দোকানদার বলতে পারেন ভাই হয়তো ভুয়া, ভাই ভুয়া না, ফিজিক্যালি ভিডিও কলের মাধ্যমে আমার সাথে কথা বলবেন, এক বছরের গ্যারান্টি। এই মালটার মাঝে দেখেন সিং ওয়াং লেখা থাকবে, পল ফ্যাক্টরি মাল। আমরা অন্য অন্য কোম্পানির মতো এখানে লিখি না, আমরা দেখেন সিংওয়াং লেখা থাকবে, এখানে পল ফ্যাক্টরি মাল, এখানে সিংওয়াং লেখা থাকবে, এখানে মক্কাটা এই যে দেখেন এভাবে করতে পারবেন আপনারা। এখানে ডেট দেওয়া আছে, ব্যাটারিটা কত তারিখে কত তারিখে কত মাসে কত ডেট, এবং কি অরিজিনাল বার্নি ইয়া ভার্জিন সীসা দিয়ে তৈরি করা। এটা পানি ছাড়া কত কেজি আছে দাদা ভাই? এটা অনেক লোকে প্রশ্ন করতে পারেন, তোমরা এখানে লাইভ ব্যাটারির কাছে জুম করো, আমি দেখাইতেছি। এটা অনেক লোকে বলতে পারেন যে পানি ছাড়া কত কেজি, এটা ইজি ব্যাগ মিশুক না, পানি ছাড়া কত কেজি?
পানি ছাড়া কত কেজি অনেক লোকে প্রশ্ন করতে পারো, আমি সেটার জন্য আমি জিরো মিটার, মিটারটার মাঝে লক্ষ্য করো, আমি জিরো মিটার দিচ্ছি। একটা ব্যাটারি পানি ছাড়া কত কেজি হবে আমি মাইপা দেখাই দিচ্ছি যাতে প্রতারিত না হয়। কার্টুন ছাড়া কত কেজি, এই যে দেখেন কার্টুন ছাড়া কত কেজি আমি দেখানোর চেষ্টা করতেছি। কার্টুন ছাড়া হবে আঠাশ কেজি আটশো বাষট্টি গ্রাম। কার্টুন শুদ্ধ কত হবে, কার্টুনটা দিলাম উনত্রিশ কেজি ছয়শো বাইশ গ্রাম। মানে আমরা কিন্তু বরাবরের মতো বলি উনত্রিশ প্লাস, মানে উনত্রিশ প্লাস মানে উনত্রিশ কেজির ঊর্ধ্বে হবে কার্টন সহকার। কার্টন ছাড়া হবে আঠাশ কেজি আটশো ছেষট্টি বাষট্টি গ্রাম। তবে একটা কথা বলে রাখি ভালো, আসলে মেন ওজনে ব্যাটারি না, অনেক কষ্ট করতে পারেন ভাই কেন? আর ওজনে ব্যাটারিটা অনেক সময় মাল দুইশো গ্রাম বাড়ে, দুশো গ্রাম কমে, এটা হচ্ছে প্লাস্টিকের কারণে। হ্যাঁ, প্লাস্টিকের কারণে। আরেকটা কথা বলে রাখি ভালো, অনেক দোকানদার ভাইয়েরা, অনেক গ্রাহকরা কিন্তু ভিডিও দেখে ব্যাটারি কিনেন, অনেক দোকানাতে কিনতেছেন। আমি বলবো না কেউ ভালো না, সবারটা ভালো, কেউ ব্যাটারিকে খারাপ বলে না। আর মাইলেজের গ্যারান্টি, মাইলেজের গ্যারান্টি কেউ এক একটা জেলায় এক একটা গাড়িতে এক একটা রোডে কিন্তু এক একটা মাইলেজ পাবে। সর্বনিম্ন একশো তিরিশ থেকে দেড়শো মিল পাইবেন, আর হাই যদি হয় সত্তর আশি যাইতে পারে। তবে আমি দেড়শোই বলি, দেড়শো পাঁচ ব্যাটারির ক্ষেত্রে মিশুকের ক্ষেত্রে পাবেন একশো বিশ থেকে তিরিশ। তবে সবচেয়ে বড় কথা হলো, বরাবরের মতো বলি বিখ্যাত নাম কি ফলে পরিচয়। আপনি যদি মাল আগে যদি এক সেট নিয়ে দেখেন, এক সেট না দেওয়ার পরে যদি দেখেন কি ভালো হয় তখন নেবেন, নাহলে নেবেন না। আরবি পাওয়ার গোলের দুটা ভার্সন বেরিয়ে অ্যাভেলেবেল। আপনার একই ব্যাটারি, শুধু টপ কভারটা ব্লু হবে লাল হবে, ব্লু হবে লাল হবে। আমাদের অনেক সময় যেমন চাইনিজের স্টক ইয়া টপ কভারটা যদি শেষ হয়ে যায় তখন লাল লাগাই, আর যদি স্টক আবার ব্লু কালারটা এসে আবার আবার ব্লু কালারটা লাগাই। আমরা টপ কভার দুইটাই বেরিয়ে এনে করি। আর একটা কথা বলি রাখি ভালো, পল ফ্যাক্টরি কোনো ব্যাটারি নেই। হ্যাঁ, পলের ফ্যাক্টরি আসছিল, চাইনিজ কোম্পানি, ওরা কোনো পল লিখতে দেয় না। যারা বলেন তারা বড় বাটফার, কারণ পলের কোনো ব্যাটারি নিজস্ব ব্র্যান্ড হয় না। পলের ব্যাটারি চারজনে নিয়ে তো কুল পাইতেছে না, আমরা দেবো কেন? পল হলো সারা বাংলাদেশে আলোড়ন সৃষ্টি করে এই ব্র্যান্ড। তবে আমরা বলবো না, তবে আলহামদুলিল্লাহ দেড় থেকে দুই বছর অনায়াসে চলে যাবে। যদি আমার ব্যাটারিকে প্রমাণ করতে পারেন আমাদের ব্যাটারি ফলস, আমাদের ব্যাটারি কথা কাজে মিল নাই, আমি নগদ চেঞ্জ। আমাদের সারা বাংলাদেশ তিন হাজার টাকার বিকাশের মধ্যে হোম ডেলিভারি হয়। আপনি পুরাতন মালটা কী করবেন? অনেক লোক বলতে পারেন ভাই আমি যদি এই ব্যাটারিটা তাহলে রিপ্লেস করবো তখন কী করবো? তখন কী করবেন, ব্যাটারি আমরা সমস্যা হলে যে ব্যাটারিটা মাপ দেবেন, যে ব্যাটারির সমস্যা আপনি ফোন দেবেন, আমি একটা মাল পাঠিয়ে দেবো, আপনি মালটা রিসিভ করে আর ওই মালটা দিয়ে দিবেন, আগে যাওয়ার পরে মালটা দিবেন। তবে একটা কথা বলে রাখি ভালো, বাজারে অনেক ব্যাটারি বাড়ি গেছে গা, বুঝ দিয়া ফেসবুকে বুঝ দিয়া ইউটিউবে বুঝ দিয়া ভাই ব্যাটারি বিক্রি করার মতো ক্ষমতা আমার নাই। তবে আমি বলবো এক বছরের গ্যারান্টি ইতিহাসে আমি অনেক কোম্পানি ছয় মাস গ্যারান্টি ছয় মাস ওয়ারেন্টি দেয়, অনেক কোম্পানি শুধু ছয় মাস গ্যারান্টি দেয়। আমি বলবো এক বছরের গ্যারান্টি সারা বাংলাদেশে আরবি পাওয়ার গুণ। আর জানেন আমি নিজে সরাসরি চায়না যাই, তবে এই মাসে যাওয়ার কথা ছিল, সামনের মাসে যাচ্ছি। আমি সরাসরি ভিডিওতে মাধ্যমে কিন্তু আমরা দেখাবো যে আমি ছাড়া কোন টাকা ব্যাটারি নেই, কোন লিথিয়াম ব্যাটারি নেই, কোন গাড়িগুলো নেই। আমাদের শুধু ব্যাটারি আছে তা না, আমাদের এই যে দেখেন গাড়ি হিউজ পরিমাণ আছে, চাইনিজ গাড়ি হিউজ পরিমাণ ইনপাওয়ার গাড়ি আছে, নয় সিটের গাড়ি, এটা হলো পাঁচ ব্যাটারি গাড়ি, আবার আছে মিশুক গাড়ি। যারা নিতে চান স্ক্রিনে আমার যোগাযোগ করুন। আমাদের ঠিকানা ঢাকা নারায়ণগঞ্জ চিটাগাং তারা মার্কেট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো লাইভ শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।